হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি ফেয়ার টাচ থেকে, আপনাদের কিছু আনকমন সারারা দেখাবো, যেগুলো একদম নতুন কালেকশন চলে আসছে। এই দেখেন, আজ শুরু করবো এই কালেকশন দিয়ে, জাসমিন কালেকশন। এই দুটা কালার পাবেন, ঠিক আছে? একদম নিউ কালেকশন দেখাবো আজ সবাইকে। প্রথম হচ্ছে
ওটা এটাই প্রথমে আপনাকে দেখাচ্ছি স্কার্টটা, যেটা আপনার সারারা বলি আমরা যেটা, সেটা হলো আপনার, এটা হলো প্রথম পার্টটা হলো আপনার
স্কার্ট। হ্যাঁ, অনেকে আসলে একটা কথা বলি, কেউ আমার কিছু মনে মনে করেন না, অনেকে এটাকে গারারা বলে, যেটা হচ্ছে প্যান কার্ড সিস্টেম, ওটা হচ্ছে গারারা। আর যেটা হচ্ছে আপনার এই স্কার্ট এরকম সিস্টেম, এটা হচ্ছে সারারা, ঠিক আছে?
এটা হলো সারারা। এই প্রথম দেখাচ্ছি আপনার সারারা,
সারারা দেখাচ্ছে আপনাদের সবাইকে। দেখেন নতুন কালেকশন চলে আসছে। এখানে দেখেন উপরে পার্ট দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, আর টুইঙ্কেল টাইপের র্যাপেল করা, কুচি করা দেওয়া আছে।
একদম নিউ কালেকশন।
আর নিচের পার্ট দেখেন অনেক ঘের হবে, আমি গেটটা দেখে দিচ্ছি ভিউয়ার্স। এই দেখেন অনেক ঘেরে কাজ করা, সুন্দরভাবে কাজ, নিচে কাটারের কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর কাপড়টা হবে কি কাপড়ের মধ্যে হবে এটা?
এইটা হবে আপনার সফট সিল্কের উপর, একদম নরম কাপড়, একদম নরম কাপড় হবে সফট সিল্কের উপর।
সফট সিল্কের মধ্যে, একদম সিপ, একদম দেখেন সিল দেখেন কত সুন্দর কাপড়। ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড আপনার সেম কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইড আবার সেম কাজ হবে, ভিতরে can can হবে আপনার বক্স can can হবে।
ভিতরে ক্যান ক্যান আছে,
এটা এটা আপনার অনেক ফ্লাফি হবে।
বক্স can can, অনেক ফ্লাপি হবে। এই দেখেন ক্যান ক্যান বয়গুলো দেখ, এটা পার্ট কয়টা?
এটা হার্ড হার্ড can ক্যানের মধ্যে আপনার এটা আছে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, তিনটা পার্টের মধ্যে আপনি পাবেন, চারটা পার্ট হবে।
তিনটা পার্ট, চারটা পার্ট, সাপোর্টিং দিয়ে চারটা পার্ট, মোট চারটা চারটা আটটা পার্ট আছে মোট, এই তো দোনো পাশে আর কি।
হ্যাঁ, এটা আপনি মনে করেন যে পড়লে এটা অনেক ফ্লাফি, এটা বক্স can can বলা হয় এটাকে।
পড়লে অনেক ফ্লাপি হয়ে থাকবে, বক্স can বলা হয় আপনাদের।
এই দেখালাম আপনাকে আমি স্কার্ট নিচে পার্টটা চলে গেছে।
নিচের পার্টটা, এখন চলে যাবো উপরের পার্ট, টপ পার্টটায়।
এখন আপনি উপর যে টপসটা, উপরে টপসটার ভিতরে খুবই ইউনিক একটা,
টপসটা খুব ইউনিক, অনেক সারা টপস থাকে শর্ট, এটা হচ্ছে লং। যারা একটু লং পছন্দ করেন তাদের ক্ষেত্রে এটা
এটাকে নিউ কালেকশন। কিন্তু আমি ভাঁজ করছি, এটা পুরো আপনার ইনটেক পিসটা দেখালাম আপনাকে নতুন মাল।
মাত্র আসছে গতকালকে, ইনটেক পিস।
এটা হচ্ছে আপনার উপরে
উপরে পাটা উঠান তো, উপরে পাটা দেখেন গলাটা হাইনিকভাবে গলা গোল্ড গলা থাকবে। এখানে দেখেন সুন্দরভাবে গ্লাসের মিরর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, তারপর আপনার স্টোনের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন এর সামনেও র্যাপেল করা আছে।
এটা সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে আর কি, নিচেও কাজ আছে।
আর নিচের সাইড দেখেন, নিচে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
এটা
এই দেখেন অল কাজ করে দেওয়া। হাতটা দেখি, এটা আপনি আবার হাত লাগানো পেয়ে যাবেন।
হাতা, ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে,
ব্যাক সাইডও কাজ আছে আবার, সামনে পিছিয়ে ব্যাক সাইড দুটো পাশে কাজ, সারারা স্কার্টটাও কাজ করা, আপনার উপরের টপটাও কাজ করা।
সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতা খুবই কাজ হবে, আপনার গর্জিয়াস কাজ করা,
হাতাটা খুবই গর্জিয়াস। গতকালকে আসছে প্রোডাক্টটা, ইনটেক একদম মাত্র খুলছে।
পুরো কাজ করা হবে, থ্রি কোয়ার্টার হাতা।
এই দেখেন হাতা দেখেন সম্পূর্ণভাবে কাজ করা, হাত লাগানো পেয়ে যাবেন আপনার এটা।
এটা আপনি যে পড়বে একটু কমপ্লিট পড়বে। আর এটা সাথে পাবেন আপনি, এটা অন্যটা হবে, অন্যটা হবে নেই।
আর লং হবে এটা, অন্য অন্য খুলে দেখা দেন। যেহেতু জামাটা গর্জিয়াস, সবাই জানেন জামা গর্জিয়াস, ওনাটা সিম্পল হয়।
অন্যটা হচ্ছে আপনাদের এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে আপনার নেটের উপর ওড়নাটা হবে।
অন্য নেটের উপরে হবে, চারপাশে বর্ডারলেস করা লেস লাগানো আছে, আর চার কারণ চারটা টার্সেল হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। আরেক দেখেন সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার নশো টাকা, মাত্র পাঁচ হাজার নশো টাকা এই ওড়নাটা।
মাত্র পাঁচ হাজার নশো টাকা। ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আর আপনার কাস্টমাইজ করে আপনারা যে কোনো সাইজে করতে পারবেন, ঠিক আছে?
আরেকটা কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে, সেম প্যাটার্নটাই আপনার দুইটা কালার হবে। এটা অলিভ কালার হবে,
এটা হবে olive colour, olive colour, olive colour
olive colour. এই আপনার পুরো ইনটেক পিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
intact piece. পুরো গেট দেখেন মাশাআল্লাহ, অনেক বড় গেট।
এটা আপনার প্লেটিং সারারা, এই যে কাজটা হচ্ছে প্লেটিং, এটা এটা সম্পূর্ণ প্লেটিং করা,
এই অল ওভার কাজ করা। এই দেখেন আগেটা কেন কেন দেয়, এখন দেখেন দোকান কেন কেন দেখিয়ে দিচ্ছি। দেখেন অল ওভার কাজ করা, বোথ সাইডে কাজ করে পেয়ে যাবেন আপনারা।
সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে, নিচে সাইডেও কাজ হবে। এটা
এই উপরে নিচের স্কার্ট পার্টটা, এটা এটা টপ পার্টটা একদম ইনটেক।
এইটা হচ্ছে আপনার টপসটা,
গতকাল রাত্রে আসছে, আমি আপনাদের এখানে খুলে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি।
এই
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। এই গলার পাটটা
মাল্টি সাইজ সুতার উপর,
সুন্দরভাবে কাজ করা, নিচে পাট কাটটা দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও কাজ same to same all over কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাকসাইডেও কাজ হবে, এটা সেম সেম কাজ, হাতেও কাজ আছে। এটা মানে এটা কালার পাবেন আপনার দুইটা, একটা অলিভ কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, দুইটা কালার হবে।
দুইটা কালার, বেস কালার,
আর এটা প্রাইস পড়বে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার নশো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো। ওনাটা হচ্ছে ওই মালের ক্যাটালগটা, আর ওটা ক্যাটালগটা দেখাতে পারলাম না, এই হচ্ছে পুরো ক্যাটালগটা মাত্র পাঁচ হাজার নশো টাকা।
আর এই ওড়নাটা,
আপনি চাইলে আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে,
এটা আরেকটা কালেকশন, এটা আপনার স্কিন কালার বলি আমরা এটাকে।
স্কিন কালার,
এটা হ্যাঁ, এটা হচ্ছে নেটের উপর, এটা নেটের উপর হবে।
এটা নেট থাকবে আর কি,
এই আপনি এটা, এটা হলো সারারাটা, এটা নিচের সারারাটা, এটা বক্স can can দেওয়া আছে, এটা আপনি কেটে
এটা একটা কালারই আসছে। এর হচ্ছে জয়সুতো কাজ করা, হ্যাঁ সুন্দরভাবে কাজ করা।
এটা অনেকে আপনার গুজরাটি কাজও বলে এটাকে, গুজরাটি কাজও বলা যায় এটা, ঠিক আছে।
এই দেখেন ব্যাক সাইড দেখি,
ব্যাক ফ্রন্ট দুদিকে আপনার কাজ হবে, দুই সাইডে কাজ হবে, সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে এটা।
সামনে পিছে অল ওভার সেম কাজ করা। টপ পার্টটা দেখি, আর ভিতরে can can থাকবে, বক্স can can.
আর ভিতরে বক্স can can হবে এটা, এটা ফ্লাফি হবে অনেক। এটা পরলে আপনি যখন পরবে তখন নিচ দিয়ে আপনি ক্যারিটা এটা খুলে ফেলবেন আর কি, খুললে জিনিসটা ফ্লাফি হয়ে যাবে, পরলে খুবই সুন্দর দেখা যাবে।
হুম,
এটা স্কার্ট দেখালাম।
হচ্ছে স্কার্টের পার্টটা। এখন যাবে টপ পার্টটা।
এরপর আমরা চলে যাচ্ছি আপনার, চলে যাচ্ছি উপরে আপনার টপসটা।
টপসটা মনে হয় তেল কাট নাকি?
এটা হলো টেল কাট, এল কাট, এল কাট, এটা হচ্ছে এল কাটের মধ্যে, ঠিক আছে।
তেল কাট। যারা তেল কাট এল কাট, যারা যারা এল কাট খুঁজছিলেন এই নতুন চলে আসছে আবারও।
এটা পুরো রাউন্ড একটা এল কাটের মধ্যে আসবে,
এই দেখেন রাউন্ড শেপটা একটা এল কাট, অল ওভার আমি লুক দিয়ে দেখে দিচ্ছি। উঁচু করে ধরুন তো ভাইয়া। এই যে পুরো অল ওভার কাজ দেখেন, আর বুকের কাজটা দেখাচ্ছে সুন্দর করে।
পুরো বডিটা আপনার একই কাজের মধ্যে হবে আর কি।
এই উপরটা এই হচ্ছে টপ পার্টটা, সুন্দর দেখেন মিরর ওয়ার্ক করা আছে, দেখেন স্টোন ওয়ার্ক করা আছে।
কাজটা খুবই সুন্দর, স্টোনের কাজ হবে,
মিডল বেলি পার্ট দেখেন সুন্দর কাজ করা, মানে পুরো ড্রেসই কাজ করা। ব্যাক সাইড দেখি, এটা
ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে আপনার, ব্যাক ফ্রন্ট দুদিকে।
এটা হচ্ছে এল কাট নাকি?
হ্যাঁ, এলকা হচ্ছে আপনার
এল কাট, যারা এল কাট খুঁজছিলেন এই এল কাটের ভিডিওটা পেয়ে গেলেন আপনারা।
রাউন্ড ক্লিয়ার দাও, এলকাটা দেওয়া রাউন্ড ক্লিয়ার।
এই যে এল কাট, এই দেখেন পুরো অল ওভার এল কাট ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই হচ্ছে স্কার্টটা আর এই হচ্ছে টপ পার্টটা। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। কাস্টমারকে আপনার বড় ছোট করতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার নেটের মধ্যে।
ওনাটা সিম্পল, যেহেতু জামাটা গর্জিয়াস ওনা সিম্পল থাকবে।
এটা প্রাইস আসবে আপনার পাঁচ হাজার নশো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো টাকা আপনার এটা ফেয়ার টাচ থেকে নিয়ে অ্যালকাট ড্রেসটা নিতে পারবেন। খুবই স্টক সীমিত অফার।
আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনার জর্জেটের উপর, এটা আপনার সারারা, এটা সারারা হবে। এটা কালার হচ্ছে আপনার, হ্যাঁ এটা ব্রাইডাল টাইপের সারারা, এটা হলো পিত কালার, কালারটা হচ্ছে পিত কালার জর্জেটের,
এটা একটু ব্রাইডাল টাইপের শাড়ি আর কি, পিট কালার বা সি গ্রিন কালার বা বড় যে যেটা বলে,
সে গ্রিন বলে, ব্লু বলে। এটা হচ্ছে আপনার স্কার্টটা দেখাচ্ছি, সামনে পিছিয়ে দুই দিকে কাজ হবে, এটা প্লেটিং আছে, এটা
খুবই সুন্দর দেখেন। উপরে টপ পার্ট আর নিচের স্কার্ট দেখে দেখেন সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা, প্লাস আপনার কট সুতোতে কাজ করে দেওয়া আছে। আর নিচের কাজটা দেখেন খুবই সুন্দরভাবে দেখেন শাইনিং করতেছে মিররগুলো। আর ব্যাক সাইডটা দেখি,
সামনে পিছিয়ে একই কাজ হবে।
এটা সামনে পিছনে বোথ সাইড একই কাজ, ভিতরে can can পেয়ে যাবেন আপনারা। কালার হবে দুইটা। এটার টপ পার্টটা দেখি,
এটা হচ্ছে আপনার টপসটা
টপস অনেক লং হবে, শর্ট না। এই টপ পার্টটা দেখেন খুবই গর্জিয়াস, কত শাইনিং করতেছে। পান শেপে একটা গলা, এখানে বুকে কাজ দেখেন সুন্দর মিরর ওয়ার্ক করা আছে।
মিনার মিরর করার মধ্যে আপনার
মিডল পার্ট দেখেন কাজ করা, আর নিচের পার্ট দেখেন রাউন্ড শেপের একটা ই করা আছে, আর নিচে কাট ওয়ার্ক করে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
খুব সুন্দর,
এই হচ্ছে অল ওভারটা। হাতা দেখি,
হাতারও কাজ করা হবে, এই হাতারা কাজ করা হবে, পুরো
হাতা খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
কপেও কাজ হবে, এটা এরও কাজ করা, ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে এটা। এটা সামনে পিছু অল ওভার স্কার্ট আর উপরে টপ পার্ট সেম কাজ পেয়ে যাচ্ছেন। কালার থাকবে দুইটা। ওনাটা দেখি, এটা
এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা সিম্পল হবে, যেহেতু আপনার বডি কাজ করা তো এই জন্য আপনার ওড়নাটা আপনার সিম্পল দেওয়া হয়েছে আর কি।
সিম্পল। হ্যাঁ,
এটা কোম্পানি তরফে থেকে সিম্পল দেওয়া হয়েছে। এটা এটা পুরো প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত থাকবে? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কালার থাকবে দুইটা।
কালার দুইটা, এটা হচ্ছে আপনার চকলেট কালার,
এই স্কার্ট পার্টটা চকলেট বা পার্পেল কালার বলতে পারেন, ডিপ পার্পল
আপনি বলেন কেউ চকলেট বলবে এটা। সামনে পিছিয়ে একই কাজ, কালার হচ্ছে আপনার দুইটা।
দুইটা। এই দেখেন অথবা কাজ করা।
এটা প্লেটিং করা আছে সেমই আর কি, সেম প্যাটার্নে, শুধু কালারটা চেঞ্জ হবে।
ব্যাক সাইড
ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে আপনার, এটা একই কাজ হবে আপনার, ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে।
দোনো পাশে কাজ পেয়ে যাচ্ছেন। এই দেখেন ফ্রন্ট পার্টটা দেখি, স্কার্ট পার্ট চলে গেল।
এটা হচ্ছে আপনার টপসটা,
এখন টপসটা,
এটা
এটা এমনিতে বিয়াল্লিশ বডি আছে, ভিতরে জায়গা দেওয়া আছে, চাইলে আপনারা ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন।
এটা আপনার শর্ট করা যাবে, ভিতরে আপনার কাপড় আছে, হয়তো আপনি দুই ইঞ্চি বাড়াতে পারবেন এটা, মানে আপনার ফর্টি ফোর আছে, ফর্টি সিক্সও করা যাবে।
আর এই দেখেন এই অল ওভার কাজটা চকলেট কালারের মধ্যে। হাতা দেখি,
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাও কাপড়ের কাজ আছে।
সুন্দর কাজ করা, সামনে পিছে ব্যাক সাইড বোথ সাইড দোনো পাশে কাজ করা পেয়ে যাবেন।
আর আপনার ব্যাক একই কাজ,
ওনাটা সিম্পল থাকবে, প্রাইস থাকবে কত?
অন্য আপনার সিম্পল। এটা এটা প্রাইস পড়ে মাত্র আপনার ন হাজার পাঁচশো টাকা।
মাত্র ন হাজার পাঁচশো টাকা আপনারা এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, দ্রুত অর্ডার করে নেবেন।
এটা আরেকটা কাজে দেখাচ্ছি, এটা আপনার, এটা হচ্ছে আপনার কম্পিউটার কাজ করে রোলের সুতার মধ্যে আপনার সিলভার কম্বিনেশন, সিলভার কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
মেটালিক সুতো কাজ করা দেওয়া আছে।
এটা আসছে আপনার, এটা দেখাচ্ছে আপনার সারারাটা,
এই দেখেন খুবই ইউনিক, এগুলা কিন্তু ইয়া সিকোয়েন্সের কাজ, মনে ভাবে না যে প্রিন্ট, সিকোয়েন্সের কাজ করা প্লাস টুইঙ্কেল ডিজাইন করা।
চেন কাজ করা আছে,
এটা প্রচুর ঘের হবে, এই ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক ঘের হবে।
অনেক আছে,
এখানে দেখেন এমব্রয়ডারি মেটালিক সুতো কাজ করে দেওয়া আছে। Can can আছে এটা
ভিতরে can can দেওয়া আছে, সামনে পিছিয়ে কাজ করা, এই আপনার ভিতরে can can দেওয়া আছে।
অল ওভার কাজ করা। এই ক্যান ক্যানটা খুবই সুন্দর করা আছে, সাপোর্টিং দেওয়া আছে। টপ পার্টটা এ হচ্ছে আপনার স্কার্ট পার্টটা চলে গেল সারার, আর এ হচ্ছে টপ পার্ট।
এটা আপনার টপসটা, এটা টপসটা আপনার,
ভিতরে হাতা কাপড় দেওয়া আছে, আপনার হাতা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
এটা বেশ সাইজ হবে আপনি চল্লিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত আসবে। এটা
এটা চল্লিশ সাইজ অনায়াসে আছে, সেটা আপনি আরো বড় বড় করতে পারবেন। দেখি মিডল গলার পার্টটা দেখেন খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ, আর নিচে র্যাফেল টুইঙ্কেল র্যাফেল করা আছে। আর এখানে দেখেন সুন্দরভাবে মেটাল সুতে কাজ করা, অল ওভার কাজ করা। ব্যাক সাইডেও আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে আপনার।
ওড়নাটা
অন্যটা হচ্ছে আপনার, অন্য আসবে আপনার নেটের উপর, অন্যটা আপনার চারোদিকে আপনার লেস লাগানো আছে, অন্যটা পাঁচশো বড়, লম্বা বড় আছে।
অনেক বড় ওড়না, সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোরটি ফোর পর্যন্ত, চাইলে হচ্ছে আপনি বড় করতে পারবেন। আর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো টাকা আপনার ফ্যাট নিতে পারবেন।
এটা পাঁচ হাজার নয়শো, আপনি পনেরোটা কিনতে পারবেন।
যারা দোকানে আসতে যাচ্ছেন, দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিনের উনত্রিশ বাই চল্লিশ, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন দেওয়া আছে, চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, আর চাইলে দোকানে আসতে পারেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ভিডিও দেখছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।